আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখতেছেন চট্টগ্রাম থেকে ছেড়ে আসা জাহাজ বঙ্গোপসাগরে কি অবস্থায় আছে। ওয়েদার, আকাশ ভালো কিন্তু সাগর খারাপ, খুবই ভয়াবহ অবস্থা। ভিডিওটি একটি লং, সবাই আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, এই প্রত্যাশা রইল আপনাদের কাছে। আর যে সমস্ত জাহাজগুলো দেখতেছেন এদের অবস্থা খুবই খারাপ। প্রত্যেকটা জাহাজের স্টাফের খানা পিনা সব দিকে সমস্যা, কেউ ঠিকভাবে জাহাজে দাঁড়াইতে পারতেছে না। তো এই অবস্থা আমি নিজে দাঁড়াইতে কষ্ট হয়ে গেছে, তারপর ভিডিও করা আপনাদের দেখানোর উদ্দেশ্যে। এই যে প্রচন্ড রোলিং জাহাজের অবস্থা দেখতেছেন, কি অবস্থা করতেছে। অবশ্যই দোয়া করবেন সবার জন্য। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, কেউ স্কিপ করে যাবেন না। মেরিনারদের কষ্টের জীবন, এটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিওটি করেছি। আশা করি ভালো লাগবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যে কি যে অবস্থা, এই জাহাজটি আমার পিছনে সেম এরকম অবস্থা আমার জাহাজও হচ্ছে। সবাই দোয়া করবেন। একদম প্রত্যেকটি জাহাজ বঙ্গোপসাগরে এই অবস্থা করতেছে। চট্টগ্রাম থেকে যখন ঢাকা খুলনার উদ্দেশ্যে জাহাজ ছেড়ে আসে তখন এই অবস্থা হয়। আশা করি নাবিকগণ যার যার সেফ মতো জাহাজ চালাচ্ছে, তো সবাই দোয়া করবেন। তারপরে এই সাবধানতার ভিতরেও অনেক সময় জাহাজ দুর্ঘটনা হয়, জাহাজ ডুবে যায়। ডুবার কারণ হচ্ছে যে এখন যে বাড়িগুলো দিচ্ছে বা যেভাবে ডুলতেছে, এখানে কিন্তু পানি কম। ধরেন এই জাহাজের পিছনে এই তলায় ক্লিয়ার আছে 1 থেকে 1.5 মিটার। তো যখন বড় ঢেউ আসে তখন এই জাহাজটি পানি যখন ঢেউর বাড়ি উপরের দিকে উঠে আবার নামে তখন মাটির সাথে বাড়ি খায়। তো এই অবস্থায় আপনার এই যে সমস্ত জাহাজ একটু পুরনো হয়ে গেছে ওই সমস্ত জাহাজের তলা ফেটে যায়। বিশেষ করে নতুন জাহাজেরও ফেটে, কিন্তু বিশেষ করে যেগুলো ডুবে ওগুলা পুরাতন জাহাজ এ কারণে ডুবে যায়। তো এই হচ্ছে নাবিকদের কষ্ট। যখন এখানে ডুবে যাবে তখন তো জীবন কোথায় আর চাকরি কোথায়, সব তো এলোমেলো। তারপরেও নাবিকগণ চেষ্টা করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় পণ্য নিয়ে পৌঁছে দেওয়ার জন্য এরকম ঝুঁকি নিয়ে থাকেন। আসলে মালিক তো এগুলো দেখে না, মালিক তো এগুলো দেখলেও কিছু করার নাই। আসলে চাকরিটাই এমন, মেরিন সেক্টরের চাকরিটাই এমন, সাগরের সাথে যুদ্ধ করে চলতে হয়। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ফলো করবেন। ভিডিওটি করা অনেক কষ্ট হয়েছে আমার, আমিও জাহাজে দাঁড়াইতে অনেক কষ্ট হয়ে গেছে, তারপরও চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটি করতে। ওই জাহাজটির মতো সেম আমার জাহাজও দুলতেছে, একই অবস্থা আমারও। তো ডিউটির ফাঁকে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে পিছনের অংশে আসে ভিডিওটি করতেছি। এই যে জাহাজটি ছোট জাহাজ, এগুলা ছোট যে সমস্ত জাহাজ এগুলাকে অতিরিক্ত রোলিং হয় এগুলোর মধ্যে। এই যে বড় জাহাজ এটারও রোলিং হয়, তবে ছোট জাহাজ থেকে তুলনা অনুযায়ী কম। তো দেখতে থাকুন, কেউ স্কিপ করবেন না, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসলে নাবিকদের কষ্ট জীবন, এটা দেশের মানুষ বা সবাইকে দেখার উদ্দেশ্যে ভিডিওটি করা। নাবিকেরা জীবনের ঝুঁকি নিয়ে মেরিন সাইডে চাকরি করে। এই হচ্ছে অবস্থা, খুবই খারাপ, প্রত্যেকটা জাহাজের অবস্থা খুবই খারাপ। আমার সাথে এখানে প্রায় টোটাল 30-40টা জাহাজ আছে, সবগুলা দেখা যাচ্ছে না ভিডিওতে, সবগুলো ভিডিও করা সম্ভব না। এই যে এই জাহাজটি দেখেন, অনেক বড় জাহাজ। এই জাহাজটিকে আমি ওভারটেক করার সময় আমি ভিডিও ধারণ করেছি। কি অবস্থা করতেছে এখানে, এদের ফাঁক শাক খাওয়া দাওয়ার জন্য কোনো কিছু রান্না বান্না হচ্ছে না। সেম আমার জাহাজেও একই অবস্থা। 4 থেকে 5 ঘন্টা আমরা এইভাবে রোলিং খাই বা রোলিং হয়। তো 4-5 ঘন্টা অবস্থা খুবই শোচনীয়। যারা নতুন তাদের অবস্থা তো খুবই খারাপ, সবাই বেশ কম বমি করে এই রোলিং এর কারণে। একদিকে পারে না দাঁড়াইতে, আরেকদিকে পারে না কিছু খাইতে। তো সবাই মোটামুটি একরকম উপাসেই থাকে। অনেকজন আছে চট্টগ্রাম থেকে ছাড়ার পরে আর কিছু খায় না এই জায়গাটা পাস হওয়া পর্যন্ত। ম্যাক্সিমাম 5 থেকে 6 ঘন্টা জায়গা পাস হওয়া পর্যন্ত। যারা কম চালু জাহাজ তাদের তো আরো বেশি সময়, 7-8 ঘন্টা বা 9 ঘন্টা এরকম হয়। তো যারা চালু, খুব চালু জাহাজ তাদের সময় কম লাগে।
কি যে অবস্থা হচ্ছে এগুলা আসলে যারা চাকরি করে না মেরিন সেক্টরে তারা ভয় পাবে। আর যারা মেরিনে আছে অবশ্যই আমাদের করতে করতে অভ্যস্ত হয়ে গেছি আমরা, আমাদের সাহস হয়ে গেছে, যার কারণে আমরা ইজিভাবে নিচ্ছি এগুলো। হায়াত মত আল্লাহর হাতে যে সমস্ত জাহাজ ডুবে সেই সমস্ত জাহাজে আপনার দুই একজন বা মারা যায়, ওগুলো হচ্ছে আল্লাহর হুকুম, কার মত কোথায় রেখেছে আল্লাহ জানে, কারো হাতে নেই। তো সেই ক্ষেত্রে যেমনই হোক চাকরি চাকরি করতেই হবে। এটি খুব বড় জাহাজ, প্রায় 2500 3000 টন, 2500 থেকে 2700 টনের জাহাজ। তো এই সমস্ত জাহাজকে কি অবস্থা করতেছে, যাদের ভালো লাগবে অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আরও নতুন ভিডিও দেখতে চান তাহলে আমার আইডিটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছায়। ও হ্যাঁ, আপনারা ফলো দেওয়ার পরে অল বাটন ওকে করে দিবেন, তাহলে যে ভিডিও আমি ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন যাবে। এই জাহাজগুলো সবগুলো জাহাজ মালবাহী জাহাজ, এগুলো কার্গো ভেসেল বলে। আর দুই একটা অয়েল ট্যাঙ্কার আছে, এগুলো আমার ভিডিওতে নেই। কিছু জাহাজ অয়েল ট্যাঙ্কার আমার সামনে। তো ইনশাল্লাহ রুলিং এর কিছু ভিডিও আপনাদেরকে উপহার দেব আমার জাহাজের। সবাই সঙ্গে থাকুন আর ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের জন্য দোয়া করবেন, যারা নাবিক আছে সবার জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।